Hello guys, welcome to my channel Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছো। বর্দার ফ্রেশ আর নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখছো সন্ধ্যা সন্ধ্যা প্রায় হতে গেল, এখন আমরা বেরোবো, যাবো হচ্ছে বদ্দির বাড়িতে। আমার জাইমুরা খুবই লাজুক, তারা বিগত অনেক বছর হয়ে গেল তারা জামাই ষষ্ঠীতে আসে না। তো তারা আসে না জামাই ষষ্ঠীতে। তো আমার মা আবার খুব খুব দয়াবান, খুব ভালো। এই এখন শালাকে দিয়ে এক ব্যাগ আম না দু ব্যাগ আম, বড় বড় ব্যাগে দু ব্যাগ আম, তারপরে কাঁঠাল, এই সমস্ত কিছু নিয়ে যাওয়া হবে জামাই বাড়ি। যদিও জামাই বাড়ি যাচ্ছে জামাই ষষ্ঠী করানোর জন্য নয়, অন্য কারণ আছে, সেটা পরে জানতে পারবে, বাট যাওয়া হচ্ছে। তার মধ্যে আমি আজকে আবার ঠাকুরনগর গেছিলাম, দিদির সেখান থেকে কিছু ফুলের দরকার ছিল আর্টিফিশিয়াল, সেইগুলো আনতে, সেটাও এক বড় বস্তা হয়েছে, সবই এক এক করে দেখাবো। তো এই সমস্ত কিছু জিনিস নিয়ে সন্ধ্যাবেলায় এই কুলিটা যাবে এখন বড় জামাইমুর বাড়ি। আপাতত ভাগ্য বড় জামাইমুর খুলছে, ছোটো জামাইমুর আর কিছুদিন পরে খুলবে। ছোটো জামাইমুর কাছে বাড়ি, ফোন করে বলা হয় তাকে যে তুমি এসে শুধু আমগুলো নিয়ে যাও, বাট তার সেইটুকুও সময় নেই, খুবই ব্যস্ত মানুষ তারা। যাই হোক, তো চলো এখন দিদি বাড়ি যাবো, দিদি বাড়ি গিয়ে একটুখানি মজা আড্ডায় আর কি, ওখানে অনেক দিন থাকবো, ওখানে একটা অনুষ্ঠান আছে, তো সেটা পরে জানতে পারবে। তো চলো আর বেশি ভাট না বকে আজকে ভিডিও শুরু করা যাক, রেডি হতে হবে, তাদের দেরি বেরোতে হবে।
এই যা দেখছো দু ব্যাগ আম, এই আম আমাকে গাছ থেকে পেরে এখন সুন্দর করে গুছিয়ে নিয়ে যেতে হচ্ছে দিদিবাড়ি। সাথে এত বড় একটা বস্তা রয়েছে, এর মধ্যে রয়েছে সব আর্টিফিশিয়াল ফুল, এগুলোকে আবার কিনে নিয়ে বয়ে নিয়ে আসতে হয়েছে আমাকে।
এই সব জিনিস ভ্যানে তুলে ভ্যানে আর জায়গা বেঁচে নেই। যাই হোক করে এখন পৌঁছে গেছি স্টেশন। এখন ট্রেনে জানি না কেমন কি ভিড় হবে, আর এত জিনিসপত্র নিয়ে আমি একা কিভাবে কি যাবো কে জানে। ট্রেনে কম বেশি ভিড় খুব একটা নেই, তবে এত জিনিসপত্র নিয়ে ভেতরে যাওয়া যাবে না, তাই গেটের পাশে দাঁড়িয়ে আছি।
ভিড় ট্রেনে এইসব জিনিসপত্র নিয়ে নামা একটা আলাদাই যুদ্ধ। আমি তো ভুলে গেছিলাম পিঠ ব্যাগের কথা, যা হোক মা মনে করলো। ওটারও এখন নেমেছি হৃদয়পুর, এখন যাবো এদিকে দিদি বাড়ির দিকে, হাঁপিয়ে গেছি এত জিনিসপত্র নিয়ে এসে।
এত জিনিসপত্র দেখে দাদা ভাবছিল একটু বেঁধে বুঁধে নিয়ে যেতে হবে, আমি বললাম না বাঁধার দরকার নেই, এমনি চলে যাবে, সে নিয়ে চাপ নিতে হবে না।
ঘরে ঢুকে পড়েনি, উনি বলছে মামা দাঁড়াও দাঁড়াও, তুমি ঢুকো না, তুমি আমাকে একটু দিয়ে আসো। কোথায় আঁকতে, ড্রয়িং যে কি বাজে করে। দু বছর ক বছর ধরে আঁকা শিখিস তুই?
অনেকদিন।
অনেক দিন, মোটামুটি আমার যত মনে হয় দু তিন বছরের বেশি, দু তিন বছর ধরে ওটা আঁকা শিখছে।
না, আমি এখন শেডিং শিখি, অল্প স্টেপ।
ও যে কি বাজে আঁকে, ওর আঁকা যদি কেউ দেখো তাহলে এমনি দিমাগ ঘুরে তারা অজ্ঞান হয়ে যাবে। ওর আঁকা যদি দেখো, আমার বাড়ি ও এঁকেছে, ও এত বাজে এঁকেছে, ওর থেকে ওর অর্ধেক বয়সী বাচ্চা যারা আছে তারা আমার বাড়িতে আঁকা রয়েছে, আঁকা কম্পিটিশনের, তারা ওর থেকে অনেক অনেক ভালো আঁকে। এখন এখন দেখবো না ও আঁকা থেকে ফেরত আসুক, কি আজকে এঁকেছে সেটা আমরাও দেখবো, তোমরাও দেখবে, ঠিক আছে? এই সবাই বলে দিলি কিন্তু।
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে। চললেন আঁকতে, ডাটাং ডাটাং করে। বললাম ব্যাগটা আমি ধরি, বলছে না।
মাম্মামকে দিয়ে এসে আমরা বসেছি একটু চা খেতে, আর মা দিদি বসেছে এখন গল্পের ঝুড়ি নিয়ে। ওদের চা খেতে খেতে প্রচুর গল্প মনে পড়ে।
বাড়ি থেকে যে আমগুলো নিয়েছি সে সবগুলোকে একটা কাগজের উপরে সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
হাই করে দাও, বলে আমি ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠে পড়েছি আমি। সবাইকে একটু হাই করে দাও, হাই।
ইয়া হাই, আমি এখন একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি ঘরের মধ্যে, কারণ আমার খাটে সারাক্ষণ শুয়ে থাকতে ভালো লাগে না। এই দেখো, তাই তো, তাই তো মামা, মাথা তোলো, মাথা তোলো, তোলো। হুম, বলো, সবাইকে বলে দাও, তোমার নাম বলে দাও। হ্যাঁ, এখন যাকে দিয়ে গেছি এখন তাকে নিয়ে যাচ্ছি। এখন বাড়ি গিয়ে আমরা দেখব সে কেমন কি আঁকা শিখেছে, কেমন কি আঁকতে পারে, কেমন কি তার আঁকা হয়, তাই তো দেখবো তো। আজকে কি এঁকেছিস?
আজকে হলো কি অ্যাংরি।
কি এঁকেছে সেটা তো আমরা রুমে গিয়েই দেখতে পাবো। এখানে আর ঝাপসা ঝাপসা না দেখে রুমে গিয়ে একদম ক্লিয়ারভাবে দেখবো।
রুমে আসতে মামা আমার সময় নষ্ট না করে সোজা চলে এসেছে বস্তা খুলতে। এই বস্তা থেকে এখন এক এক করে বের করছে কি কি ফুল আছে না আছে। ওর মা ওতে বারণ করছে প্যাকেট থেকে বের করিস না, তাও সমস্ত কিছু বের করে খুলে দেখা চলছে এখন কোনটা কেমন দেখতে, কোনটা কেমন কি আছে না আছে, কোনটার কত কি দাম নিয়েছে, কোনটা কোথায় সাজানো হবে, সমস্ত কিছুর এখন উত্তর ওকে দিতে হবে। যাই হোক, সব জিনিসগুলো সবারই মোটামুটি কম বেশি ভালোই পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে। যেহেতু একটু কম দামেই পেয়ে গেছে সে কারণে আরও বেশি খুশিতে আছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা দুজন ওপরে চলে এসেছি। এতক্ষণ ওরা দুজন ফুলের খেল দেখিয়েছে মামে, আর এখন আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল খেল দেখাবো। চোখগুলো পুরো লাল হয়ে গেছে, প্রচুর ঠান্ডা লেগেছে। কালকে রাতে বৃষ্টি হয়েছে, সে বৃষ্টিতে ভিজে ফেলেছে, তাই ঠান্ডা লেগে গেছে। এখন রাতে একটা ওষুধ খেয়ে ঘুমাতে হবে। যাই হোক, তার আগে এখন যেই ট্রলি আমি হোস্টেল থেকে নিয়ে এসেছিলাম তার মধ্যে কী সব জিনিসপত্র আছে সেইগুলো বের করে এখন সেট আপ হবে। চলো এক এক করে বের করো মাম্মি।
ফুলের পিন্ডি চটকানো হয়ে গেছে, এবার আমার ট্রলির পালা। এখন এটাকেই নিয়ে খুলে নিয়ে বসেছি আমরা দুজন। একের পর এক জিনিস বের করব আর তারপরে সাজিয়ে দেখব, গুছিয়ে দেখব যে কেমন কি লাগছে। লাস্ট মুহূর্তে যাতে একদম ফেল না হয় সে কারণে এখন একবার টেস্টিং করে নেওয়াটা দরকার। আর যেহেতু দুইজন রয়েছি, দুজনেরই মনে খুব উৎসাহ কেমন কি কাজ হবে না হবে সেসব দেখার। অনেক তামঝামের পরে দুজনে মিলে টেস্টিং আমাদের কমপ্লিট করেছি আর ভিডিওটাও এখানে কমপ্লিট করছি। এতদূর দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পর নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে আর নেক্সট ভিডিওটার অপেক্ষা করবে।